প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন ওনার সঙ্গে আমরাও কয়েকদিন ছিলাম মূলত এই সাক্ষাৎটা ছিল ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ একটা উন্নয়ন অংশীদার এবং আপনারা জানেন যে বাংলাদেশের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এই নির্বাচনে তারা বেশ বড় একটা নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাচ্ছে তো এই বিষয়গুলি নিয়েই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে তারা কথা বলতে এসছিলেন খুব ভালো আলোচনা হয়েছে ফলপ্রসূ আলোচনা সেখানে তাদের যে ই ছিল সেটা হলো যে আসন্ন নির্বাচন কেমন হতে যাচ্ছে এবং সেখানে আমাদের ভূমিকা কেমন কি থাকবে এবং নির্বাচন শেষ হওয়ার পরে এ দেশের উন্নয়নের ব্যাপারে কি ভাবনা চিন্তা আর কি আমাদের এ ব্যাপারে আমাদের ভারতের চেয়ারম্যান সাহেব অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে এই নির্বাচনটা যত দ্রুত সম্ভব করার দাবিটা মূলত আমাদেরই ছিল আমরাই চাচ্ছি যে নির্বাচন যত দ্রুত সম্ভব অর্থাৎ যে তারিখে নির্ধারিত আছে এই তারিখেই যেন হয় এবং শান্তিপূর্ণ যেন হয় অবাধ এবং সুষ্ঠু যেন হয় এ ব্যাপারে বিএনপির যে কমিটমেন্ট বিএনপির যে আগ্রহ এটা তিনি পুনর্ব্যক্ত করেছেন তিনি এটাও বলেছেন যে দেশের মানুষ দীর্ঘদিন নির্বাচনে অংশ নিতে পারে নাই ভোট দিতে পারে নাই তারা অপেক্ষা করছে অতির আগ্রহে যে একটা শান্তিপূর্ণ নির্বাচন হবে সেখানে তারা অংশগ্রহণ করবেন এবং তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা তারা ভোটের মাধ্যমে প্রকাশ করবেন আমরা এটা জন্য আমরা অপেক্ষা করছি নির্বাচনে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে যাচ্ছি এর জন্য যা যা প্রস্তুতি যেগুলো নেওয়ার এগুলো আমরা নিয়েছি আমরা কাজ করছি এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে বাংলাদেশের উন্নয়নের যে অংশগ্রহণ এবং অবদান উনি তার জন্য ধন্যবাদ জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধিদেরকে এবং তিনি আশা করেছেন তাদেরকে অনুরোধও করেছেন যে আগামী দিনে ইউরোপিয়ান ইউনিয়নের যেন আরও বেশি সহযোগিতা করে বাংলাদেশের উন্নয়নের জন্য আরও কার্যকর ভূমিকা পালন করে যাতে বাংলাদেশের জনগণ উপকৃত হয় তারা বলেছে যে তারা আরও বড়োভাবে আরও অধিক মানে পরিমাণে সহযোগিতা নিয়ে তারা আগামী দিনে বাংলাদেশের পাশে দাঁড়াবে এগুলেন ডিটেল আলোচনা তো আজকে হয় নাই আজকে তো জেনারেল আলোচনা আর কি তো আপনারা জানেন আর কি যে তাদের বেশ কিছু কনসার্ন ছিল যেটা বিশেষ করে শ্রমিক অধিকারের ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে বাংলাদেশে শ্রমিকদের কল্যাণে বিএনপি সরকারি সবচেয়ে গুরুত্বপূর্ণ সব ভূমিকা পালন করেছে একদম সর্বশেষ যে সত্যি খালেদা জিয়া তার আমলেই বাংলাদেশ লেবার কোড যেটা যেটা সংশোধনের ব্যাপারে আলাপত ছিল এটাও তো উনি করেছেন লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন করেছেন এরকম শ্রমিকদের কল্যাণে বিএনপি সবসময়ই আগ্রহী এবং শ্রম আইনের যে পরিবর্তন যা হয়েছে এবং শ্রমিকদের কল্যাণের জন্যই যা কিছু এগুলোর সব শুধু রক্ষা করা না সেগুলোকে এগিয়ে নেওয়ার ব্যাপারে বিএনপি আগ্রহী মূলত এই বিষয়গুলির আলোচনা আর এটা আমি সংক্ষেপে বললাম আর কি এটা তো আলোচনার সময় তো বোঝেন আপনারা যে আরো অনেক ডিটেল আলোচনা হয় কিন্তু মূল প্রসঙ্গ হল এই বাংলাদেশের নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের সাজেশন দেওয়া হয়েছে কিনা বিএনপির কাছ থেকে সবসময় বাংলাদেশের নির্বাচন হয় বাংলাদেশের নির্বাচন যদি নানা ধরনের বিশৃঙ্খলা হয় যেহেতু তারা পর্যবেক্ষক পাঠাবেন বাংলাদেশের মানুষও প্রত্যাশা করছে এক শান্তিপূর্ণ নির্বাচন হবে বিদেশের প্রত্যাশা করছেন শান্তিপূর্ণ নির্বাচন হবে তারা বিএনপির কাছে বড় দল হিসেবে কোনো সাজেশন করেছে কিনা বা কোনো পরামর্শ দিয়েছে তাদের তো বলার তো বলার সুযোগ কোথায় কারণ আমরাই তো প্রথম বলেছি আর কি যে আমরাই যথাসময়ে নির্বাচন চাই আমরাই চাই নির্বাচন অবাধ সুস্থ হোক আমরাই চাই নির্বাচনে শান্তি থাকুক এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বিদেশ থেকে ফিরে প্রথম যে সভা সেখানেই উনি সবচেয়ে বেশি উচ্চারণ করেছেন যে শব্দ সেটা হলো শান্তি সমঝোতা তো কাজে এই ব্যাপারে তাদের বলার

পর্যবেক্ষক পাঠায় নাই এই নির্বাচনটা অবাধ সুস্থ হবে শান্তিপূর্ণ হবে এবং জনগণের আকাঙ্ক্ষা এখানে প্রকাশিত হবে এটা ধারণা করেই ইউরোপিয়ান ইউনিয়ন এবার একটা বড় নির্বাচনে পর্যবেক্ষক দল পাঠাচ্ছে কাজেই আমরা মনে করি যে এর মাধ্যমে ইউরোপিয়ান ইউনিয়নের সমর্থনই ব্যক্ত হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে অধিকত সহযোগিতা করবে তারা বসার কোনো সম্ভাবনা আছে কিনা আপনার এই নির্বাচনের আগে জাতিসংঘ বহু প্রতিষ্ঠান তারা কথা বলার ব্যবস্থা হয়তো হবে আর কি কিন্তু এসবটা নির্ভর করতেছে উনি তো নির্বাচনী প্রক্রিয়ায় অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বেন কখন কতখানি সময় দেওয়া যাবে না যাবে একটু নির্ভর করে তবে আমাদের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বন্ধু যারা সহযোগী যারা তাদের সঙ্গে তো আলোচনায় আগ্রহ থাকবে আমাদের ধন্যবাদ নির্বাচনের পরিবেশ এখন যে আছে আলহামদুলিল্লাহ ভালোই তো আছে কাজে এই নিয়ে অন্যদের বলার কি আছে আর আরেকটা যে আপনাদেরকে আমি বলে রাখি আর কি সেটা হলো এই নির্বাচনটা আমাদের দেশের এই নির্বাচনটা আমাদের এই ব্যাপারে অন্যদের কথা তো আপনারা কেন এটা নিয়ে বেশি আগ্রহ প্রকাশ করেন ধন্যবাদ